গাছ লাগাও, প্রাণ বাঁচাও, ঘুম থেকে।
সরকারিভাবে বানানো হয়েছে আমাদের প্রশাসনের তরফ থেকে। আজকে এই প্রশাসনেরই কিছু গাছ, প্রশাসনের কিছু গাছ বিডিও সাহেবের দেওয়া শ্যামনগর গ্রাম পঞ্চায়েতকে এবং গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে বিশিষ্ট সমাজসেবী আমাদের মহাদেব কুণ্ডু মহোদয় প্রাক্তন প্রধান, তার তত্ত্বাবধানে এবং আমি এসেছি আজ আমন্ত্রণে গাছ লাগানোর কর্মসূচি। সকলকে কৃতজ্ঞতা জানাই। আর আর বেলিয়া জুনিয়র হাই স্কুল তার ছেলেরা সব এসছেন, বৃক্ষরোপন করবেন।
বেলিয়া জুনিয়র হাই স্কুল ছেলেরা
আমরা মূল উদ্দেশ্য শিশু মনে বৃক্ষ প্রেম তৈরি করা, ওরাই তো গাছগুলো লাগাবে, ওরাই শিশুরা ভবিষ্যৎ, আর গাছ আমাদের জীবন। আমাদের তরফ থেকে একটি গাছ পেয়ারা চারা উপহার স্বরূপ এবং আমি তুলে দিচ্ছি আমাদের প্রিয়জন মহাদেব কুণ্ডু মহোদয়কে।
একটি গাছ একটি প্রাণ একটি।
ও হে গাছ তুমি বায়ু নির্মলকারী গাছ।
আমরা ছিলাম দ্বারকেশ্বর নদীর চরে, bankura জেলার joypur ব্লকের shyamnagar.
পিকনিক করতে, এই পিকনিকের স্পট যাতে আরও বর্ধিত হয়, বহু মানুষ যাতে এখানে আসেন, সে প্রচেষ্টা আমাদের তরফ থেকে রয়েছে।
আপনার নাম?
মহাদেব কুণ্ডু, প্রাক্তন প্রধান, shyamnagar গ্রাম পঞ্চায়েত, বর্তমানে অতিথি শিক্ষক, বেলিয়া বোর্ড প্রাথমিক Belia junior high school.
Beliar junior high স্কুলের বাচ্চারা এসে কেমন লাগছে মা তোমাদের গাছ লাগানো হয়েছে? একটি গাছ কত প্রাণ, অনেক প্রাণ। আমরা কি করবো? গাছ লাগাবো, আমরা গাছকে ভালোবাসবো, আমরা বড় হয়ে রক্তদান করব, গরিব মানুষের পাশে থাকবো। আজকে দেখছেন খুব সুন্দর কাজ চলছে, বাচ্চারা লাগাচ্ছে। এই এক কিলোমিটার নদী বাঁধ,
আজকের এই বৃক্ষরোপন কর্মসূচিতে উপস্থিত থাকতে পেরে ধন্য ও গর্বিত।
কিলোমিটার এক কিলোমিটার যাবৎ পথ
সত্যি খুব সুন্দর নদীর বাঁধ বানানো হয়েছে
না, ওদের রেখেছে, ওদের গল্প
আমরা করবো উপহার দেওয়া
প্রশাসনিক উদ্যোগে
কাটা হবে তো এই খাওয়া দাঁড়া।
পেয়ারা গাছ।
joypur ব্লকে।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস।
নদীর পাড়ে শুরু হলো প্রথম ধাপের পাঁচশোর অধিক তাল গাছ লাগানোর কাজ।
আপনি তালাটিগুলো আগে যান। মোহন বসে এই যে তাল গাছ লাগানোর কর্মসূচি কেমন লাগছে?
না, খুব ভালো লাগছে এই কর্মসূচি।
এবং পাটটাও বাঁধটা রক্ষা পাবে,
হ্যাঁ, রক্ষা পাবে এবং
লাগানো বাবা।
এরাই তো এরাই।
আমরা এই দ্বারকেশ্বর নদীর চরে shyamnagar গ্রাম পঞ্চায়েতের আর্থিক সহায়তায় সহায়তায় বিশিষ্ট সমাজসেবী আমাদের প্রিয়জন মহাদেব কুণ্ডু মহোদয়ের উদ্যোগে বিষ্ণুপুর আমরা করব জয়ের ব্যবস্থাপনায় এবং উপস্থিতিতে আমরা আজকে এখানে পাঁচশোর অধিক তালচারা লাগালাম। আগামী দিনে দাদার উদ্যোগে বিশিষ্ট সমাজসেবী আপনজন বিষ্ণু লাগাও মা লাগাও, এই তাল গাছ আমরা লাগাবো, তাল গাছকে রক্ষা করব, পরিবেশকে রক্ষা করব। এই তাল গাছটা হয়ে গেছে
হাজার চারা এই দ্বারকেশ্বর নদীর চর বরাবর আমরা লাগাবার চিন্তাভাবনা করেছি। আমার বিদ্যালয়ের বেলিয়া জুনিয়র হাই স্কুলের যে ছাত্রছাত্রীরা রয়েছেন তারাও আমাদের সাথে হাত লাগিয়েছেন, খুব খুশি এবং ছেলেমেয়েরাও খুব খুশি যে তারা এই ধরনের একটা পরিবেশ বান্ধব পরিবেশের মধ্যে তারা আজকে যুক্ত হয়েছে, এটাই সবথেকে বড় ব্যাপার।
বাবা। কি খুশি মা?
যা আগামী দিন আরও ভালো কাজ হোক।
আমি উপস্থিত থাকতে পেরে অনেক ধন্যবাদ স্যারকে, এই সুযোগ আমাদের দিয়েছেন। বাচ্চাদের দেখিয়ে দাও, বাবা বাচ্চারা সামনের দিকে তাকাও, দেখিয়ে দাও। ওই বাচ্চা, অনেক বাচ্চা আরো চলে গেছে না, ঠিক।
এতটা গাছ লাগা।
আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়। আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়।
এই হচ্ছে দ্বারকেশ্বর নদী, তালাঠিও যাচ্ছে আরও কিছু বাচ্চারা খুব খুশি, তাদের এই আনন্দ। আগামী দিনে বৃক্ষ হবে, পাড়ে পাড়ে গাছ রক্ষা করবে। হ্যাঁ ঠিক ঠিক, আসি স্যার।
গ্রামের এই বলরামের মন্দিরের সামনেই আমার বাড়ি। এই যে সরকারি সংস্থাতে যে নদী বাঁধ হয়েছে, এই নদী বাঁধনের ধারে ধারে বিডিওর দেওয়া পাঁচশো চারা রোপণ করা হয়েছে এবং আমাদের প্রাক্তন প্রধান মহাদেব কুণ্ডু উনি এখান থেকে বেশ কিছু তালের বীজ সংগ্রহ করে সেই পাঁচশো তাল বীজও লাগানো হয়েছে, যাতে এই গাছগুলি ভালোভাবে থাকে। এবং আমাদের khiraibani গ্রামবাসীকে সকলকেই বলা হচ্ছে যেন তারা যেন ভালো করে এই গাছগুলি রক্ষণাবেক্ষণ করে, ছাগলে যাতে না খেয়ে দেয়, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
এই কাজটা কেমন হলো আজকে যে কাজটা করলেন?
এই কাজটা খুব ভালো কাজ হয়েছে।
আমরা
আমরা এই নদী পাড়কে বৃক্ষ দিয়ে ভরিয়ে তুলব, এটা আমাদের শপথ। আমাদের সঙ্গে যেমন ছাত্রছাত্রীরা রয়েছেন, পঞ্চায়েতের উপপ্রধান রয়েছেন, রয়েছেন বৃক্ষবন্ধু Mujibar Kaji মহাশয়, তাকে শ্রদ্ধা, তার প্রেরণাতেই আজকে এই গাছ লাগানো হচ্ছে। আরও যাতে তার সহযোগিতা পাই এবং নদী পাড়কে আগামী দিনে পর্যটন কেন্দ্র গড়ে উঠতে পারি, সেজন্যে তার সহযোগিতা অবশ্যই প্রয়োজন রয়েছে। এছাড়াও khiraibani গ্রামের যে সকল মানুষেরা রয়েছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি, তারা এই গাছগুলিকে রক্ষা করবেন, এটাই তাদের কাছে অনুরোধ। ধন্যবাদ।
বিডিওর দেওয়া কিছু গাছ আমরা আকাশমণি, বকুল এবং তাল আটি আমরা এখানে রোপণ করলাম। আমা আমি অনুরোধ করব এই khiraibani গ্রামবাসীকে, বলরাম মন্দিরের কাছে যে নদী বাঁধনে যে গাছগুলো লাগানো হলো, এই গাছগুলো ভালোভাবে রক্ষণাবেক্ষণ করবেন এবং নদী বাঁধের যে সৌন্দর্য যেন ভালোভাবে থাকে। তাল এমনি একটুকু ইয়ে করলেই তাল গাছ হয়ে যাবে।
আজ আমরা ছিলাম bankura জেলার joypur ব্লকের shyamnagar গ্রাম পঞ্চায়েতের অধীন khiraibani গ্রামে, খিরাইবনির বলরাম মন্দির।
বলরাম মন্দির।
সেই বলরাম মন্দিরের পাশে দেখো বাবা, দেখাও তো ওই দিকটা ভিডিওটা, খিরাইবনিতেও নিশ্চয়ই দেখবেন মানুষজন। এই তাল গাছগুলি যে কেউ হলে পর রক্ষা করবেন, এবং হবেই, তাল গাছ হবেই, তাল গাছ মরে না, তাল গাছ আরও লাগাবেন। আমাদের মহাদেব কথা দিয়েছেন যে আমি আরও দু হাজার মতো তাল গাছ লাগাবো। আর সকলকে আমাদের শ্রদ্ধা এবং গাছগুলি রক্ষা করবেন। শুধু আমরা এখানে লাগাচ্ছি, আরও অনেক নদীর চর ফাঁকা জায়গা পড়ে আছে, এখন প্রচুর তাল আঁটি হয়েছে, শুধু ফেলে দিলে হয়ে যাবে। সকলকে অনুরোধ, এক কোদাল মাটি তুলে তাল আঁটিটা পুঁতে দিন, তাল গাছ হয়ে যাবে। অনেক কৃতজ্ঞতা। আর গাছ লাগান, যেভাবে গরম বাড়ছে গাছ লাগাতে হবে। আমি Mujibar Kaji, কর্ণধার বিষ্ণুপুর আমরা করবো জয়, এবং amiekjajabar বন্ধু ও বৃক্ষ বন্ধু সবাই বলে, কিন্তু আমি এক মানুষ। ভালো থাকবেন সবাই। কেটে।